আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। বরাবরের মতো চলে আসলাম আজকে আরও কিছু বাংলা জিকে প্রশ্ন নিয়ে। তো আজকে আমরা বাংলা সাহিত্য নিয়ে কয়েকটি জিকে আলোচনা করার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটাকে এমনভাবে বানিয়েছি, আমরা প্রথমে প্রশ্ন করব এবং আমরা নিজেরাই উত্তর করার ট্রাই করব। তো চলুন শুরু করা যাক। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? সঠিক উত্তর হচ্ছে চর্যাপদ। চর্যাপদ কোন ভাষায় রচিত? প্রাচীন অপভ্রংশ। বাংলা ভাষার জনক কাকে বলা হয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোনটি? মঙ্গল কাব্য। চণ্ডীমঙ্গল কার রচনা? সঠিক উত্তরটি হচ্ছে মুকুন্দরাম চক্রবর্তী। মনসামঙ্গল কাকে কেন্দ্র করে লেখা হয়েছে? দেবী মনসাকে। গীতাঞ্জলি কাব্যের জন্য কে নোবেল পুরস্কার পান? বন্ধুরা, এটি খুব সহজ এবং বারবার আসে। গীতাঞ্জলি কাব্যের জন্য নোবেল পুরস্কার পেয়েছেন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে। বাংলাদেশের জাতীয় কবি কে? কবি কাজী নজরুল ইসলাম। বিদ্রোহী কবিতার রচয়িতা কে? কবি কাজী নজরুল ইসলাম। আমার সোনার বাংলা কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলাদেশের জাতীয় সঙ্গীত কোনটি? আমার সোনার বাংলা। ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? জনগণ মন। এটিও লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা উপন্যাসের জনক কে? বন্ধুরা, আমরা নিজেরা উত্তর করে ট্রাই করব। বাংলা উপন্যাসের জনক হচ্ছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আনন্দমঠ উপন্যাস কে লিখেছেন?
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিষ বৃক্ষ ও কৃষ্ণকান্তের উইল কার লেখা? এটিও হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। বাংলা ছোট গল্পের জনক কে? বাংলা ছোট গল্পের জনক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কবর নাটকটির রচয়িতা কে? কবর নাটকটির রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম, সরি মুনীর চৌধুরী। নীলদর্পণ নাটক কে রচনা করেন? দীনবন্ধু মিত্র। বাংলা নাটকের জনক কে? গিরিশচন্দ্র ঘোষ। রক্তকরবী নাটকটির রচয়িতা কে? রবীন্দ্রনাথ ঠাকুর। সন্ধ্যারাগ কবিতাটি কে লিখেছেন? জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশকে কি বলা হয়? জীবনানন্দ দাশকে রূপসী বাংলার কবি বলা হয়। বাংলা সাহিত্যের আধুনিক কবিতার জনক কে? বাংলা সাহিত্যে আধুনিক কবিতার জনক জীবনানন্দ দাশ। ধানক্ষেত ও বনলতা সেন কার রচনা? ধানক্ষেত ও বনলতা সেন জীবনানন্দ দাশের রচনা। মেঘনাদবধ কাব্য কার লেখা? মেঘনাদবধ কাব্য লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত কোন ছন্দ প্রবর্তন করেন? আমরা জানি মাইকেল মধুসূদন দত্ত অমিত্রাক্ষর ছন্দ প্রবর্তন করেন। বাংলা ভাষার প্রথম মুদ্রিত ব্যাকরণ কে রচনা করেন? বাংলা ভাষার প্রথম মুদ্রিত ব্যাকরণ রচনা করেন নাথানিয়েল ব্রাসি হ্যালহেড এবং grammar of the Bangla language.
বাংলা ভাষার প্রথম ছাপাখানা কোথায় স্থাপিত হয়? শ্রীরামপুরে। প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? বন্ধুরা, প্রথম বাংলা সংবাদপত্র হচ্ছে সমাচার দর্পণ, যা 1818 সালে প্রথম উন্মুক্ত করা হয়। বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবিকে? বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি হচ্ছেন চণ্ডীদাসের প্রেমিকা রানী, যাকে মুকুন্দা দেবী এবং নামে ডাকা হয়। বাংলাদেশের প্রথম কাব্য সংকলন কোনটি? বাংলাদেশের প্রথম কাব্য সংকলন হচ্ছে চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম নারী ঔপন্যাসিক কে? বাংলা সাহিত্যের প্রথম নারী ঔপন্যাসিক রাধারানী দেবী। বাংলাদেশের জাতীয় কবিতা কোনটি? বাংলাদেশের জাতীয় কবিতা বিদ্রোহী, যেটা লিখেছেন কাজী নজরুল ইসলাম। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে জন্মগ্রহণ করেন? 1861 সালে। 1913 সালে তিনি নোবেল পেয়েছিলেন। কাজী নজরুল ইসলাম কোন সালে জন্মগ্রহণ করেন? 1899 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পান? নোবেল পান 1913 সালে। বাংলা গদ্যের জনককে? বাংলা গদ্যের জনক হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সোনারতরী কাব্যের কবিকে? সোনারতরী কাব্য লিখেছেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থ কার লেখা? অগ্নিবীণা কাব্যগ্রন্থ লিখেছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। নজরুলের বিখ্যাত উপন্যাস কোনটি? পল্লী কবি। মহুয়া কাব্যের রচয়িতা কে? জসীমউদ্দীন। জসীমউদ্দীনকে কি বলা হয়?
পল্লী কবি নামে তিনি খ্যাত। নকশিকাঁথার মাঠ কার রচনা? পল্লী কবি জসীমউদ্দীনের। সুকান্ত সমগ্র কার লেখা? সুকান্ত ভট্টাচার্যের। সুকান্ত ভট্টাচার্যকে কি বলা হয়? সুকান্ত ভট্টাচার্যকে বলা হয় কবিতার নবযুগ। ছিন্নপত্র কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। শহীদ সাবের কার ছদ্মনাম? আব্দুল গাফফার চৌধুরী। ভাষা আন্দোলনের কবি কে? বন্ধুরা, ভাষা আন্দোলনের কবি হচ্ছেন আল মাহমুদ। সোনালী কাবিন কার লেখা? সোনালী কাবিন আপেল আল মাহমুদের লেখা। 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা কে? 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতা হচ্ছেন আব্দুল গাফফার চৌধুরী। বন্ধুরা, বাংলা জিকে চর্চার জন্য আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ছাত্র নেটওয়ার্ক পরিবারের সাথে যুক্ত হবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।